ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইভ এক্সাম ক্লাস তিনে আছি আজকে, যেখানে আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা বিগত বছরের প্রশ্নগুলো তোমাদের এক্সাম নিয়ে দেখি যে তোমরা কতটা পারো, তোমার প্রিপারেশনে কতটা ঘাটতি আছে। এর আগে দুইটা ক্লাস নিয়েছি, আজকে তিনটা ক্লাস, আমরা মোট বিশটা ক্লাসে তোমার সকল সমস্যার সমাধান করে দিব ঢাবির ভর্তি পরীক্ষার আগে। কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের প্রথম প্রশ্নটা দেখি যে এখানে কি দেয়া আছে। এখানে বলা হচ্ছে there is dash milk in the bottle, মানে বোতলে কম পরিমাণ দুধ আছে। তাহলে আমাদের দেখতে হবে প্রশ্নটা গ্রামারের কোন আইটেম থেকে এসেছে। এখানে আমরা কিছু ডিটারমাইনার দেখছি, তাহলে ডিটারমাইনার এবং এখানে মিল্ক ওয়ার্ডটা দেখে বুঝতে পারছি প্রশ্নটা নাউন থেকে এসেছে। এখন নাউনের মধ্যে মিল্ক ওয়ার্ডটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। কি? Uncountable noun. এখন আনকাউন্টেবল নাউনের দুইটা রুলস জানি আমরা। একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন কখনো প্লুরাল হয় না, প্লুরাল হয় না, এবং আমরা জানি আনকাউন্টেবল নাউনের আগে আর্টিকেল বসে না। কি বসে না? আর্টিকেল বসে না। এছাড়াও আমরা জানি আনকাউন্টেবল নাউনের সাথে সাধারণত লিটল অথবা মাচ বসে, আর কাউন্টেবল নাউনের সাথে ফিউ এবং মেনি বসে। এবং আমরা এটা বসে কাউন্টেবল, অর্থাৎ যেগুলোকে গোনা যায় কাউন্টেবল নাউনের সাথে। সো আমরা এখানে লিটল এবং মাচ পাচ্ছি, এবং আমরা দেখেছি আমাদের যে মিল্ক ওয়ার্ডটা, এই মিল্ক ওয়ার্ডটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। তাহলে আমরা এর সাথে লিটল অথবা মাচ বসাবো। সো এখানে ভেরি ফিউ দেয়া আছে যেটা কাউন্টেবল নাউনের সাথে বসে, এখানে মেনি দেয়া আছে যেটা কাউন্টেবল নাউনের সাথে বসে, এখানে এনি দেয়া আছে। কিন্তু আমরা জানি মিল্ক যেহেতু একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সাথে আমাদের লিটল অথবা মাচ বসাতে হবে। সেই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে little. There is little milk in the bottle. এই প্রশ্নটা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছে। প্রশ্ন দেখে বুঝতে হবে এটা নাউন, তারপর রুলসগুলোকে একটু রিকল করতে হবে মাথায়, যেন তুমি বুঝতে পারো তোমার প্রস্তুতিটা ঠিক আছে কিনা। পরের প্রশ্নটাতে যাই আমরা। দেখো এখানে বলা হচ্ছে the word category of foment. এখানে ফমেন্ট একটা ওয়ার্ড আছে। সো ফমেন্ট এই ওয়ার্ডটা কোন ক্যাটাগরিতে? এটা কি একটা নাউন, এটা কি একটা অ্যাডজেক্টিভ, এটা কি একটা ভার্ব, নাকি একটা অ্যাডভার্ব? এখন ফমেন্ট মানে হচ্ছে তোমার উদ্দীপ্ত হওয়া, শেক দেয়া, এই টাইপের কিছু একটা। ধরো উদ্দীপ্ত হয়েছে, যেটা দৃষ্টিগোচর উঠে এসেছে এরকম, বা শেক দেওয়া বুঝি। তাহলে এই ফমেন্ট শব্দটা কোন ধরনের পার্টস অফ স্পিচ? এই ফমেন্ট শব্দটা কিন্তু নিজে একটা ভার্ব, এটা ভার্ব হিসেবে বাক্যে বসে। তাহলে অনেক সময় তোমাকে প্রশ্ন দেখে বুঝতে হবে। এরকম একটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে এসেছিল, যেটা ছিল লোডেড, লোডেড বলা হচ্ছিল নেলসন ম্যান্ডেলা লোডেড, এরকম কিছু একটা। তো লোডেড মানে হচ্ছে প্রশংসা করা, যেটা লোডের পাস্ট ফর্ম। তো বলা হচ্ছিল এই লোডেডের প্রেজেন্ট ফর্ম কোনটা, সেটা ছিল এটা যে লাউড মানে হচ্ছে কি প্রশংসা করা, কোনো কিছু নিয়ে অ্যাপ্রিসিয়েশন করা। লোড, ইয়েলজি, ইয়োলজি মানে হচ্ছে প্রশংসা। এই যে দেখো ইয়োলজি, Praise, appreciate, appreciate, praise, appreciate, eulogy, laud. So এগুলো মানে বোঝায় প্রশংসা করা, অর্থাৎ কেউ কাউকে প্রশংসা করছে। সো এখানে আমাদের ফমেন্ট ওয়ার্ডটা হচ্ছে ভার্ব। তো তোমরা অনেকেই ভাবতে ভাইয়া ফমেন্টটা মনে হয় অ্যাডজেক্টিভ হইতে পারে, নাকি অ্যাডভার্ব হইতে পারে, নাকি নাউন হবে, বাট ফমেন্ট ওয়ার্ডটা ভার্ব। সো এই টাইপের প্রশ্ন কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে। যেমন অনেকবার আসে এরকম যে অরিজিন, এই শব্দটা নাউন, এর ভার্ব ফর্ম হচ্ছে অরিজিনেট। আবার ধরো ফলস, এই ফলস ওয়ার্ডটার নাউন হচ্ছে ফলস, সরি ভার্ব হচ্ছে ফলসিফাই। যেমন স্যাটিসফাই, স্যাটিসফ্যাকশন থেকে স্যাটিসফাই, তেমন ফলসিফাই। আবার দেখো একই বাক্যে বিভিন্ন ধরনের ওয়ার্ড বসতে পারে। যেমন আমি বলি I water in my plant, আমি আমার প্লান্টে পানি দিই, তাহলে এখানে ওয়াটারটা হচ্ছে ভার্ব। আবার আমরা যদি বলি there is little water in the pond, in the pond, এই ক্ষেত্রে দেখো ওয়াটার শব্দটা একটা নাউন। সো এখানে ওয়াটার শব্দটা নাউন, কিন্তু এখানে ওয়াটার শব্দটা ভার্ব। সো একই বাক্য মানে একই শব্দ বাক্যে ভার্ব হিসেবে বসতে পারে, নাউন হিসেবে বসতে পারে, অ্যাডজেক্টিভ হিসেবে বসতে পারে, সেটা আমাদের ইউজেসটা দেখতে হবে। বাট ফমেন্ট ওয়ার্ডটা সাধারণত ভার্ব হিসাবে বসে এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল। দেখো একটা প্রশ্ন পড়াতে গিয়ে আমি যে বাকি তথ্যগুলো দিয়েছি সেগুলোর প্রতি সজাগ থাকতে হবে, কারণ এইগুলো থেকেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। তারপরের প্রশ্নটাতে যাই আমরা। দেখো এখানে বলা চাই সার্টেনলি এস্টিম ড্যাশ। একটু আগে আমরা বললাম না প্রশংসা করা, এই যে দেখো এস্টিম, এস্টিম মানেও প্রশংসা, এস্টিম মানেও প্রশংসা, ইওলজি মানেও প্রশংসা, লর্ড শব্দটার অর্থ দাঁড়ায় প্রশংসা, তারপর প্রেজ মানেও প্রশংসা, অ্যাপ্রিসিয়েট মানেও প্রশংসা, অ্যাপ্রিসিয়েট মানেও প্রশংসা। তাহলে সবগুলো কাজ দ্বারা প্রশংসা বোঝায়। তাহলে বলা চাই সার্টেনলি এস্টিম, আমি নিশ্চিত করে প্রশংসা করেছি অ্যাজ এ স্টেডি, অর্থাৎ একজন অধ্যবসায়ী, রিজনেবল কাইন্ড পারসন, একজন দয়ালু ব্যক্তি হিসাবে। তো বলা হচ্ছে আমি হঠাৎ করে বা আমি নিশ্চিতভাবে আমাকে প্রশংসা করেছি যে আমি একজন স্টেডি এবং রিজনেবল কাইন্ড পারসন। তাহলে দেখো যখন আমরা কোনো কথা নিজের সম্পর্কে বলি, আমরা যখন কোনো কথা নিজের সম্পর্কে বলি তখন সেটাকে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন হিসাবে বসাই, রিফ্লেক্সিভ প্রোনাউন। সো আগে আমাদের এই প্রশ্নটা দেখে বুঝতে হবে প্রশ্নটা কোথা থেকে আসছে। এই প্রশ্নটা এসেছে প্রোনাউন থেকে, কারণ এই চারটা অপশন প্রোনাউন। তাহলে প্রোনাউনের কোন প্রোনাউন থেকে আসছে? এটা আসছে রিফ্লেক্সিভ প্রোনাউন। যখন সাবজেক্ট তার নিজের সম্পর্কে কিছু বলবে তখন আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন বসাই। রিফ্লেক্সিভ প্রোনাউনে সাধারণত সেলফ থাকে। তাহলে বাক্যটাকে তুমি একটু দেখো, I certainly esteem myself, আমি নিশ্চিতভাবে নিজেকে প্রশংসা করেছি as steady reasonable kind person, অর্থাৎ একজন অধ্যবসায়ী এবং তোমার হচ্ছে দয়ালু ব্যক্তি হিসাবে আমি হঠাৎ করে নিজেকে প্রশংসা করলাম। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এই সময়টাতে তুমি কিন্তু ঠান্ডা মাথায় প্রস্তুতি নিতে হবে এবং লিখিত প্রস্তুতির জন্য সজাগ থাকো, কারণ তুমি জানো তোমার চান্স না হলে রিটেনের জন্য হবে না। তুমি জানো তোমার চান্স মিস হয়ে যেতে পারলে রিটেনের জন্য হতে পারে। তুমি ঠিকঠাকভাবে প্যারাগ্রাফ পড়ছো কি না, তুমি পরীক্ষা দিয়ে কি টাইম ম্যানেজমেন্টটা খেয়াল করে নিচ্ছ, নাকি ঢাবির ভর্তি পরীক্ষায় নির্দিষ্ট টাইমের মধ্যে লিখতে পারবে না। সো যাদের রিটেন নিয়ে সমস্যা তাদের জন্য কিন্তু আমাদের আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রিটেন বুক, তিনশো পঞ্চাশ টাকা, তুমি কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকে তোমার কাছে চলে যাবে। সো তুমি এই বইটা অর্ডার দিতে পারো, ছোট একটা বই, শেষ এক মাসে পড়ে শেষ করার মতো। সো এখানে আমরা বেসিক টু অ্যাডভান্স সব, কিভাবে লিখলে ঢাবির টিচার খুশি হয়, কিভাবে লিখলে তুমি নাম্বার পাবা, তোমার কিভাবে লেখা উচিত, ঢাবির বিগত বছরের প্রশ্নগুলোর উত্তর দেয়া আছে। পিছনে আবার আমরা মডেল টেস্ট দিয়েছি দশটা, যেন ঢাবির মতো করে পরীক্ষা দিতে পারো। উত্তরগুলো আমরা পড়ে দিয়েছি যেন আবার মিলিয়ে দেখতে পারো। এই বইটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি কিন্তু অর্ডার করে নিতে পারো। বইটা নিলে তোমার লাভ হবে। এবং যারা নিতে চাও তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি বিস্তারিত বলে দিব। এখন চলো এই প্রশ্নটা দেখি। বলা হচ্ছে she wants to satisfy her thirst, সে তার তৃষ্ণা নিবারণ করতে চাচ্ছে। But there is dash water in the glass, কিন্তু গ্লাসে বেশি পানি নেই। তাহলে আবারও আমরা দেখছি যে এই প্রশ্নটা নাউন থেকে এসেছে, এখানে ওয়াটার আছে এবং এক্স্যাক্টলি আগের মতোই ওয়াটার শব্দটাও আনকাউন্টেবল নাউন, ওয়াটার শব্দটাও আনকাউন্টেবল নাউন। মনে আছে আমরা একটু আগে পড়েছি আনকাউন্টেবল নাউনের সাথে লিটল অথবা মাচ বসে। আর যদি জিনিসটা কাউন্টেবল হতো কাউন্টেবল হতো কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা সাধারণত মেনি অথবা আমরা ফিউ বসিয়ে থাকি। তাহলে যেহেতু আমাদের এখানে প্রাপ্ত ওয়ার্ডটা হচ্ছে ওয়াটার, যে ওয়াটার ওয়ার্ডটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখব লিটল আছে কোথায়। তাহলে আনকাউন্টেবল নাউন হলেই লিটল আর মাচ, কাউন্টেবল হলেই ফিউ অথবা মেনি। সো এই ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর তুমি নির্দ্বিধায় বলে দিচ্ছ যে ভাইয়া প্রশ্নটা মোটামুটি আগের মতোই ছিল। এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, এগুলোর উত্তর করতে পারা মানে তোমার প্রস্তুতি ঠিক আছে। এই যে অনলাইনে ক্লাসগুলো নিচ্ছি এটার মাধ্যমে কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছ তুমি ভর্তি প্রস্তুতির জন্য। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, নাহলে হারিয়ে যাবে। কমেন্টে একটু বন্ধু বান্ধবকে মেনশন করো, যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে রাখো, রেগুলার ভিডিও পাবো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য দিব। ঢাবিরটা শেষ করে দেখো, এখানে বলা হচ্ছে the sagacity of Mohsin is known to all. বলা হচ্ছে মহসিনের যে স্যাগাসিটি সেটা সবার পরিচিত। এখন স্যাগাসিটি শব্দটার অর্থ কি? দেখো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে সরাসরি তোমার সিনোনিম অ্যান্টোনিম আসবে এমন না, এরকম আসতে পারে যে the sagacity of Mohsin is known to all, মহসিনের স্যাগাসিটি সবার জানা। সো এখানে স্যাগাসিটি ওয়ার্ডটা দ্বারা কি বোঝানো হয়েছে? মহসিনের গুড লুকস, হিপোক্রেসি, ইন্টেলিজেন্স নাকি স্পটিনেস? গুড লুকস মানে সুন্দর চেহারা, হিপোক্রেসি মানে ভণ্ডামি, ইন্টেলিজেন্স মানে মেধা। এখন এই যে স্যাগাসিটি, স্যাগাসিয়াস মানে জ্ঞানী, স্যাগাসিটি মানে হচ্ছে বিজ্ঞতা। দেখো স্যাগাসিটি মানে হচ্ছে বিজ্ঞতা বা পাণ্ডিত্য, পাণ্ডিত্য বা মেধা। তাহলে এখন তুমি বুঝে গেছো যে স্যাগাসিটি মানে এখানে কি হবে। এখানে একটা ওয়ার্ড আছে যেটা এর সাথে অ্যালাইন করে, সেটা হচ্ছে ইন্টেলিজেন্স। যে ভাইয়া ইন্টেলিজেন্স ওয়ার্ডটা এই স্যাগাসিটি ওয়ার্ডটার সাথে মিলছে। তো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসতে পারে। এখন যদি তুমি স্যাগাসিটি ওয়ার্ডটা না জানো তাহলে তোমার ওয়ার্ড মিনিংয়ে জোর দেওয়া উচিত, তার মানে তুমি এখনও ওয়ার্ড মিনিং ভালোভাবে পড়ো নাই। সো যত বেশি পরীক্ষা দিবা, এরকম আমাদের সাথে যত বেশি পরীক্ষা দিবা তত বেশি ভুল বের হবে। আমি তো তাই বারংবার বলছি, বিশ্ববিদ্যালয়ের শেষ এক মাসের কাজ কি? বিশ্ববিদ্যালয়ের শেষ এক মাসের কাজ হবে তোমার নিয়মিত পরীক্ষা দেয়া, নিয়মিত পরীক্ষা দেয়া। পরীক্ষা দিলে তোমার এমসিকিউর যে ভুলগুলো বের হবে সেই ভুল শেখা, কারণ এখন যে ভুলটা হচ্ছে সেই একই ভুল যেন ঢাবির ভর্তি পরীক্ষায় না হয়। তো কোন জায়গায় ভুল হচ্ছে, কিভাবে ভুল হচ্ছে এটা দেখা। তারপর হচ্ছে লিখিত প্রস্তুতি নেওয়া, লিখিত প্রস্তুতি নেওয়া, যার জন্য আমরা আমাদের বইয়ের কথা বলছি, কারণ পরে যেন আফসোস করতে না হয়। এই বই একেবারে শেষের দিকে আছে। লিখিত প্রস্তুতির বাইরে তুমি যে কাজটা করবা রিভিশন, এই কাজগুলো হবে তোমার এই মুহূর্তের কাজ। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ, নিজের বাবা মায়ের স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছ, তুমি এই কাজগুলো শেষ মুহূর্তে করো। বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি তুমি নিচ্ছ না, মানে যখন নাওনি তখন ভিন্ন বিষয়। এতদিন ধরে যেহেতু পড়ছো, বাবা মাও তোমার পাশাপাশি একটা স্বপ্ন দেখা শুরু করছে। তুমি যে পড়াশোনা করছো, কথাবার্তা বলছো, বাবা মাও ভাবছে যে আমার ছেলেটা, আমার মেয়েটাকে যদি আল্লাহ তাআলা তার পরিশ্রমটা কবুল করে চান্স পাতো কত না ভালো হতো। সো স্বপ্ন এখন শুধু তুমি দেখছো না, তোমার বাবা মাও তোমার সাথে স্বপ্ন দেখছে। এখন তুমি চান্স না পেলে শুধু তোমার স্বপ্ন না, বাবা মায়ের স্বপ্নটাও বৃথা হয়ে যাবে। যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে বাবাকে জানাবা, মাকে জানাবা যে আমার চান্স হয়েছে, ওদিন বাবা মায়ের মুখের হাসিটা একটু ভাবো। তোমার বাসার সবাই তোমাকে নিয়ে মাতামাতি করবে, আত্মীয় স্বজনকে তুমি ফোন দিয়ে জানাবে, এলাকায় বের হলে সবাই বলবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে, দাম দিবে। ওই বিষয়টা একটু মাথায় রেখো, সবাই তোমার অপেক্ষায় আছে তোমাকে প্রশংসা করার জন্য। সো এই ক্ষেত্রে যারা এখন থেকে একটু গুছিয়ে পড়াশোনা করবে তাদের পক্ষে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা ইজি। দেখো এখানে বলা হচ্ছে হু, which, what, এটা কি ধরনের প্রোনাউন? সো আমরা খেয়াল করে দেখো, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন মানে যেগুলো this, dash, that, those, এদেরকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন বলা হয় এদেরকে, অর্থাৎ হু, which, what, এগুলো দ্বারা যখন দুইটা ক্লজকে জোড়া লাগায় তখন তাকে রিলেটিভ প্রোনাউন বলা হয়, কারণ রিলেটিভ প্রোনাউনের কাজই হচ্ছে দুইটা ক্লজকে সে জোড়া লাগাবে। ইনডেফিনিট মানে হচ্ছে অনির্দিষ্টতা জ্ঞাপক, যেমন অল, নো, এনি, এগুলাকে ইনডিফিনিট প্রোনাউন বলা হয়, অর্থাৎ এদেরকে দিয়ে অনির্দিষ্টতা বোঝায়, নির্দিষ্ট করে বোঝায় না। All man can go, so এই ক্ষেত্রে যে অল দ্বারা সবাইকে বোঝাচ্ছে, অনির্দিষ্টতা জ্ঞাপক। রেসিপ্রোকাল হচ্ছে each other one another, each other one another. আর এই যে হু, which, what, এগুলো দিয়ে যদি প্রশ্ন করা বোঝায় তখন এদেরকে বলা হয় ইন্টারোগেটিভ প্রোনাউন, ইন্টারোগেটিভ প্রোনাউন, এদেরকে বলা হয় ইন্টারোগেটিভ প্রোনাউন। সো যখন তুমি প্রশ্ন করবে যে who are you, who are you, তখন কিন্তু এখানে হুটা ইন্টারোগেটিভ প্রোনাউন। বাট যখন তুমি বলবা I know the man who is a doctor, এই জায়গায় কিন্তু হুটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, কারণ এই হুটা দুইটা ক্লজকে জোড়া লাগাচ্ছে। I know the man who is a doctor, তাহলে দুইটা ক্লজকে জোড়া লাগাচ্ছে, তাহলে দুজনের মধ্যে রিলেশন ঘটাচ্ছে, একটা সম্পর্ক তৈরি করছে, তাই এটা রিলেটিভ প্রোনাউন। আর যখন প্রশ্ন করা বোঝাবে তখন এটা হবে ইন্টারোগেটিভ প্রোনাউন। তাহলে রিলেটিভ প্রোনাউন এবং ইন্টারোগেটিভ প্রোনাউন সম্পর্কে একটা ধারণা হলো। ঠান্ডা মাথায় দেখো, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তো এগুলোই আসতেছে, তুমি বুঝতেছো না, তুমি প্রশ্নের প্যাটার্ন ধরতে পারো না, উত্তর করার সিস্টেম বুঝো না। তাহলে প্রোনাউন নিয়ে ভালো করে বুঝলে, প্রোনাউনের ক্লাসিফিকেশন জানলে তুমি এটা ধরে ফেলতে পারছো। পরের প্রশ্নটা দেখো, he felt bad dash no reason at all, সে কোনো কারণ ছাড়াই খারাপ অনুভব করছে। এই প্রশ্নটা আসছে প্রিপোজিশন থেকে, এবং তুমি জানো যে প্রিপোজিশন থেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তাহলে এটার উত্তর কি? He felt bad for no reason, কারণ বোঝাতে আমরা সাধারণত ফর নো রিজন বসাই। তাহলে he felt bad, সে খারাপ অনুভব করছে, ফর নো রিজন, সে কোনো কারণ ছাড়াই খারাপ অনুভব মানে অনুভব করছে। He felt bad, সে খারাপ অনুভব করছিল, for no reason at all, কোনো কারণ ছাড়াই। পরেরটাতে দেখো বলা হচ্ছে we often go for fishing dash the river, আমরা প্রায়শই নদীতে মাছ ধরতে যাই। তাহলে কোনো নির্দিষ্ট স্থানে যাওয়া বলতে, এবং নদী থেকে যখন মাছ ধরবা, মাছটা তো নদীর ভিতরে থাকে, তাহলে তুমি বলো তো ভিতরে বোঝাতে আমরা কোন প্রিপোজিশনটা বসাই? আমরা ভিতরে বলতে তো সাধারণত ইন বসাই, ইন মানে কোনো কিছুর ভিতরে বোঝায়। তাহলে we often go for fishing in the river, আমরা প্রায়শই নদীতে মাছ ধরতে যাই, আমরা প্রায়শই নদীতে মাছ ধরতে যাই। তো এই যে পরীক্ষা দিচ্ছ, তুমি হয়তো ইন না ভেবে ইনসাইড ভাবছিলা, তুমি হয়তো অন ভাবছিলা যে অন the river, আমি নদীতে মাছ ধরতে চাই। এই যে আমি পরীক্ষা নিয়ে তোমার ভুলটা ধরাই দিচ্ছি, তুমি শিখছো, তুমি এইখান থেকে সাহস পাচ্ছ যে না, এই ভুলটা এখন স্বাধীন ভাইয়ের কাছে হয়েছে, আজকে এটা না শিখলে আমার ঢাবির ভর্তি পরীক্ষার দিন হইতো। তাই তোমাদের কথা মাথায় রেখে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পঞ্চাশ সেট পরীক্ষার আয়োজন করছি। এই যে দেখো, Dhaka University র বি এবং সি ইউনিটের জন্য আমরা পঞ্চাশ বার পরীক্ষার আয়োজন করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন বাংলার পনেরোটা, ইংরেজির পনেরোটা, সাধারণ জ্ঞানের তিরিশটা থাকবে, এরকম ষাটটা এমসিকিউ থাকবে আমাদের পরীক্ষায়। কোনো টপিক ভিত্তিক পরীক্ষা না, একবার ঢাবির মতো করে তোমার মনে হবে যে তুমি ঢাবিতে পরীক্ষা দিচ্ছ, এরকম মোট পরীক্ষা নিব পঞ্চাশটা। তাহলে টোটাল তিন হাজার MCQ পাবা এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া থাকবে। এবং যারা সি ইউনিটের আছে তাদের বাংলা প্রশ্ন থাকবে বারোটি, ইংরেজি বারোটি, হিসাব বিজ্ঞানের বারোটি, ম্যানেজমেন্টের বারোটি, মার্কেটিং এবং ফিনান্সের বারোটি, টোটাল ষাটটা MCQ, মোট পঞ্চাশ বার পরীক্ষা, তিন হাজার ব্যাখ্যা সহ পিডিএফ। এবং এই তিন হাজার ব্যাখ্যা সহ পিডিএফ আমরা তৈরি করেছি প্রায় বিশটা বই ঘেটে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসার মতো বিশটা বই ঘেটে এই যে আমরা প্রশ্নগুলো তৈরি করেছি। সো এখানে টোটাল হচ্ছে পঞ্চাশ সেট প্রশ্ন আছে। সো এই পঞ্চাশ সেট প্রশ্ন পরীক্ষা নিব আমরা, অর্থাৎ তুমি পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে এখান থেকে তোমার ভুলগুলোকে শুধরে নিবা। এই যে এখানে আমরা প্রতিটা প্রশ্নের এই যে এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি, এই যে তুমি যখন দেখবা প্রতিটা প্রশ্নের ব্যাখ্যাটা এখানে পেয়ে যাবে। এই যে দেখো প্রতিটা প্রশ্নের এখানে ব্যাখ্যা দেওয়া আছে। নাইটহুড কি, এই যে দেখো নাইটহুড হচ্ছে ব্রিটেনের রানীর দেয়া সম্মানজনক খেতাব। তারপরে দেখো বাংলাদেশি হিসাবে ফজলে আবেদ দুই হাজার দশ সালে উপাধি পান, এখন পর্যন্ত তিনজন বাঙালি নাইট উপাধি পেয়েছেন। একটা তথ্যের নিচে তুমি আরও দুই থেকে তিনটা তথ্য পাবা। এইরকম করে আমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য টোটাল হচ্ছে তোমার পঞ্চাশ সেট মডেল টেস্ট তৈরি করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ সেট। সো এরকম এক সেট, দুই সেট, তিন সেট করে যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে, এরকম আমরা পঞ্চাশ সেট পরীক্ষার প্রশ্ন তৈরি করেছি। সো এই পঞ্চাশ সেট পরীক্ষার প্রশ্ন তোমার সি ইউনিটেরও আছে, এবং যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের বি ইউনিটটা আবার ফ্রি, পাঁচশো টাকার এক্সাম ব্যাচ। পরীক্ষাটা হবে অনলাইনে আমাদের ওয়েবসাইটে। এখানে নেগেটিভ মার্কিং থাকবে, মেরিট পজিশন দেখা যাবে, কত মিনিটের মধ্যে পরীক্ষা দিচ্ছ সেটা দেখা যাবে, এবং প্রতিটা পরীক্ষার পরে এই পিডিএফগুলো পাবা। এই পিডিএফগুলো কিন্তু ওই পরীক্ষার প্রশ্ন আর উত্তরই, এবং এগুলো আমরা বিশটা বই ঘেটে গত তিন চার বছর ধরে অনেক পরিশ্রম করে তৈরি করেছি। তাহলে এগুলো যদি কেউ শেষ করে তার আলাদা করে আর কোনো কিছু পড়া লাগবে না। তুমি প্রশ্নগুলো দেখলেই তোমার ভালো লাগবে যে আমরা এখানে যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোকে একেবারে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, যাতে করে একজন স্টুডেন্ট এখান থেকে সেরা আউটপুটটা পায়। তুমি যখন প্রশ্নগুলো দেখবা যে এখানে প্রতিটা প্রশ্নকে আমরা একেবারে এ টু জেড, এই যে একেবারে ঢাবির মতো করে মডেল টেস্ট, সো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে যে কোন প্রশ্নটা কেন হয়েছে, এবং এই ব্যাখ্যাগুলো যদি পড়তে পারো শেষ এক মাস এই তিন হাজার ব্যাখ্যা সহ পিডিএফ পড়লে তুমি প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের এই পঞ্চাশ সেট প্রশ্ন থেকে কমন পাবা। আমরা এই পঞ্চাশ সেট প্রশ্ন তৈরি করেছি শুধুমাত্র তোমাদের জন্য, যারা আমাদের ব্যাচে ভর্তি হবে শেষ এক মাস এগুলো পড়লে এর বাইরে প্রশ্ন আসবে না। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। সো আমরা পরের প্রশ্নটাতে যাই। এই শেষ মুহূর্তে তুমি আমার কাছে পরীক্ষা না দিলেও যে কোনো জায়গায় দাও, যে যত বেশি পরীক্ষা দিবে, যত বেশি ভুল হবে তত বেশি শিখবে। এখন আমাদের এখানে সুবিধাটা হচ্ছে আমাদের ব্যাখ্যা সহ পিডিএফটা আছে, এবং তুমি যখন অনেক বেশি পরীক্ষা দিয়ে ভুল করবা সেখান থেকে শিখবা, তোমার পক্ষে এগিয়ে যাওয়াটা সহজ হবে। ভুল যদি না করো তাহলে তো তুমি আর শিখতে পারছো না। সো ভুল করে শিখলে এগিয়ে যাওয়াটা সহজ। এবং যখন পঞ্চাশ বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমাদের কাছে পরীক্ষা দিবা, ভয়টা চলে যাবে। ঢাবির ভর্তি পরীক্ষার দিন মনে হবে আরে এরকম পঞ্চাশ বার পরীক্ষা দিয়ে আসছি, এটা আর এমন কি, সাহস কাজ করবে। আমি চাচ্ছি সাহসটা দিতে, কারণ ভয়ের মধ্যে দিয়ে জয়ের কাছাকাছি পৌঁছে যায় না। আর এখন যে ভুলগুলো করবা, এই ভুলগুলোই তো ঢাবির দিন হইতো, তুমি আগে আমাদের কাছে ভুল করে শিখে নিচ্ছ। দেখো এখানে বলা হচ্ছে you should not try to cut dash on coffee, you drink far too much. তাহলে দেখো এখানে বলা হচ্ছে তোমার উচিত কফি আরও কমিয়ে খাওয়া, তুমি অনেক বেশি পরিমাণে খাচ্ছ। তাহলে এখানে কাট শব্দটা আছে। এখন আমরা কেন জানো কাট শব্দটা দেখলেই ভাবি কাট অফ, ভাইয়া কাট অফ কাট অফ, না রে ভাইয়া, এগুলো হচ্ছে গ্রুপ ভার্ব। এখানে একটা ওয়ার্ডের সাথে কোন কোন ওয়ার্ড মিলে কি অর্থ হচ্ছে সেটা জানতে হবে। এখন এইখানে আমাদেরকে বোঝাচ্ছে যে আমাদের কমানো উচিত। যেমন এখানে বলা হচ্ছে you should try to cut down, cut down on coffee, তোমার উচিত কফি খাওয়াটা কমিয়ে ফেলা। You drink far too much of it, তুমি অনেক বেশি পরিমাণে কফি খাও। তাহলে কমিয়ে ফেলা অর্থে কাট ডাউন, কাট ডাউন মানে কমিয়ে ফেলা অথবা হ্রাস করা, কমিয়ে ফেলা অথবা হ্রাস করা। তাহলে এই জিনিসটা তুমি জানো কি না, এর জন্য গ্রুপ ভার্ব পড়তে হবে। তার মানে এটা একটা সফট রিমাইন্ডার। তুমি যদি কাট অফ ভেবে থাকো তোমার চিন্তা ভাবনায় ভুল আছে, তোমাকে আরও বেশি গ্রুপ ভার্ব পড়তে হবে। গ্রুপ ভার্ব না পড়লে উত্তর করতে পারবে না। সো এটার উত্তর হবে কাট ডাউন। সো পরীক্ষা নেওয়ার মানেটা কি? প্রশ্নটা ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিয়ে একটু রিমাইন্ডার দেওয়া যে বাবু তোমার কিন্তু গ্রুপ ভার্ব পড়া বাকি আছে, এটা আবার গিয়ে পড়ো, নাহলে ঢাবিতে এরকম একটা প্রশ্ন আসলে তুমি কিন্তু আটকে যাবে। পরের প্রশ্নটাতে যাচ্ছি। দেখো বলা হচ্ছে the police is looking dash the case, আবারও গ্রুপ ভার্ব। দেখো এখানে দেওয়া আছে লুক, এই লুক ওয়ার্ডটার সাথে যখন আপ বসে, লুক আপ মানে হচ্ছে শব্দ খোঁজা, শব্দ খোঁজা, ডিকশনারি থেকে শব্দ খুঁজতে আমরা লুক আপ ব্যবহার করি। আবার ধরো লুক ফর, ধরো আমরা লুক ফর মানে হচ্ছে কোনো কিছু খোঁজা বা কোনো চাকরি খোঁজা, এই টাইপে আমরা সাধারণত লুক ফর বলি। বা আমরা বলি না যে he is looking for a job, he is looking for you, সে একটা ব্যক্তিকে খুঁজতেছে, চাকরি খুঁজতেছে, সেই ক্ষেত্রে লুক ফর ব্যবহার করি। আবার দেখো লুক ইনটু মানে কিন্তু হচ্ছে আবার তদন্ত করা, কোনো মামলার তদন্ত করাতে লুক ইনটু ব্যবহার করি। আবার আমরা যদি লুক আফটার মানে হচ্ছে কারো দেখাশোনা করো, ধরো তুমি বাবা মাকে দেখাশোনা করতেছো, সেই ক্ষেত্রে এটা লুক আফটার হবে। তাহলে যে লুক শব্দটার সাথে এক এক প্রেপোজিশন মিলে এক একটা অর্থ হচ্ছে, এটাকেই গ্রুপ ভার্ব বলে। সো গ্রুপ ভার্বে গুরুত্ব দিতে হবে। তো এখানে বলা হচ্ছে the police is looking dash the case, police এই কেসটা নিয়ে তদন্ত করছে। তাহলে তদন্ত করা অর্থে লুক ইনটু, হয়তো এটাও অনেকে জানতা না, যারা এইচএসসিতে আছো, অ্যাডমিশনে আছো, জানলা, শিখলা। সো আমার কাজই তো হচ্ছে তোমাকে ঢাবির ভর্তি পরীক্ষার জন্য স্ট্রং ক্যান্ডিডেট হিসেবে তৈরি করা। সো এই পরীক্ষাগুলো তো অল্প, এরকম করে যখন তুমি পঞ্চাশ বার পরীক্ষা দিবা, আর এই ব্যাখ্যাগুলো যখন পড়বা, ঢাবির ভর্তি পরীক্ষায় কি পরিমাণ সাহস তোমার হবে তুমি ভাবতেছো, তখন তোমার মানে ভালোই লাগবে যে ভাই পরীক্ষাগুলো দিয়ে অনেক শিখেছি এবং ভর্তি পরীক্ষায় আমি অ্যাপ্লাই করতে পারছি। তারপরে দেখো বলা হচ্ছে it is high time, এটা আমরা সবাই জানি, এটা সহজ প্রশ্ন, ইন্টারমিডিয়েটে রাইট ফর্ম অফ ভার্বে পড়েছি। It is high টাইমের পরে ভার্বের পাস্ট ফর্ম বসে বা পাস্ট ইনডিফিনিট হয় সেন্টেন্সটা। তাহলে এখানে it is high time আছে, এখানে পাস্ট ফর্ম আছে মেড, তাহলে এটা উত্তর। এই প্রশ্নের তো আলোচনার দরকার নেই, এটা সহজ প্রশ্ন। পরেরটাতে যাই, দেখো I saw a man dash on a rope. তো আমরা জানি একই বাক্যে দুইটা ভার্ব থাকলে পরের ভার্বটাকে হয় আমরা ইনফিনিটিভ করি, না হয় আমরা ভার্বের সাথে আইএনজি বসাই। সো এই ক্ষেত্রে যেহেতু সি ভার্বটা আছে, সি ভার্বের পরে সবসময় ভার্ব আইএনজি হয়, তাহলে এটার উত্তর হবে ওয়াকিং। এখানে টু ওয়াকও হইতে পারতো, কিন্তু টু ওয়াক হবে না, কারণ মেইন ভার্ব হিসাবে যদি সি থাকে, সির পরে আমরা সাধারণত ভার্বের পরে আইএনজি যুক্ত করি। তাহলে এটা হবে I saw a man, আমি একটা মানুষকে দেখেছি ওয়াকিং অন the rope বা ওয়াকিং অন এ রোপ, সে দড়ির উপর দিয়ে হাঁটছে, ওয়াকিং অন এ রোপ। ধরো এই একটা দড়ি, এর উপরে একটা মানুষ হেঁটে যাচ্ছে, তো একটা মানুষ দড়ির উপর দিয়ে হাঁটছে, তখন তুমি বললে I saw a man, আমি একটা লোককে দেখেছিলাম ওয়াকিং অন এ রোপ, সে দড়ির উপর দিয়ে হাঁটছিল। তারপরে দেখো স্কেয়ারসিটি, তাহলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভোকাবুলারি থেকে এইভাবে আসবে। স্কেয়ারসিটি মানে হচ্ছে স্বল্পতা বা অভাব, কোনো কিছুর স্বল্পতা বা অভাবকে আমরা সাধারণত স্কেয়ারসিটি বলি। তাহলে এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে কারেজ মানে সাহস, অ্যাবান্ডেন্স মানে হচ্ছে প্রচুর, বোনাফাইড মানে প্রকৃত অথবা খাঁটি জিনিসকে আমরা বোনাফাইড বলি, আর পারপিচুয়াল মানে হচ্ছে চিরস্থায়ী, ধর অনেক দিন ধরে চলতেছে চিরস্থায়ী কোনো জিনিস পারপিচুয়াল। তাহলে তুমিই বলো এখানে সঠিক উত্তর কোনটা? অ্যাবান্ডেন্স মানে যেহেতু প্রচুর আর স্কেয়ারসিটি মানে যেহেতু স্বল্পতা বা অভাব, তাহলে এটাই হবে। তাহলে দেখো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় vocabulary, group verb, spelling, phrase and idioms এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। গ্রামার থেকে টুকটাক প্রশ্ন আসে, কিন্তু মুখস্থ আইটেমটাই ডিটারমাইন করে দিবে যে তুমি কত দূর যাবা, how far you will go, এটা ডিফাইন করবে তুমি কতটা মুখস্থ আইটেম জানো। দেখো বুকেনিয়ার, এটা মানে হচ্ছে জলদস্যু, এবং এই প্রশ্নটা বিসিএসও এসেছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অনেকবার এসেছে। যেমন এরকম আরেকটা ওয়ার্ড ছিল তোমার এক্সটেম্পর আর ইমপ্রম্পটু, এক্সটেম্পর এবং ইমপ্রম্পটু, ইমপ্রম্পটু, এদের মানে হচ্ছে পূর্ব প্রস্তুতিহীন, পূর্ব প্রস্তুতিহীন অর্থাৎ আগে থেকে কোনো প্রস্তুতি ছাড়া চটজলদি হওয়াটাকে এক্সটেম্পর বা ইমপ্রম্পটু বলে। এই প্রশ্নটা বিসিএসে আসছিল।
এই প্রশ্নটা আবার Dhaka University তেও আসছে। সেম এই যে বুকেনিয়ার জলদস্যু, এটার সিনোনিম হচ্ছে পাইরেট মানে জলদস্যু, প্রেজেন্টার মানে উপস্থাপক, ব্যাচেলার মানে তো বোঝোই যার চাকরি টাকরি নাই, আর বাচ্চার মানে হচ্ছে ধরো যে কসাই করে মারামারি করে। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে তোমার পাইরেট। তাহলে দেখো এই প্রশ্নটাও বিসিএস এর প্রশ্ন, বুকেনিয়ার পাইরেট বিসিএস অনেকবার আসছে, মেডিকেলে আসছে, অনেক সময় প্রশ্ন রিপিট করে। তাই আমরা বলি প্রতিটা টপিকের বিগত বছরে আসা সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো একটু বুঝে বুঝে পড়ো। ভাগ্য ভালো থাকলে এরকম হুবহু প্রশ্ন কমন পেয়ে যেতে পারো, যেমনটা এইভাবে এসেছিল। এবং আমরা যেহেতু এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করি, পড়াশোনা করি, তাইলে তো মানে তাই প্রশ্ন দেখলে বুঝি যে কোনটা বিসিএস থেকে আসছে, কোনটা রাজশাহী থেকে আসছে, কোনটা Dhaka University থেকে আসছে, কোনটা জাহাঙ্গীরনগর থেকে আসছে। এখানে দেখো the antonym of juvenile. Juvenile মানে আমরা কি জানি, শিশু সুলভ, একেবারে অল্প বয়সে বাচ্চামির ভাবটাকে জুভেনাইল বলা হয়, মানে একেবারে তরুণ, যে আর এখনো বয়স হয় নাই, কম বয়স, অপ্রাপ্ত বয়স্ক যেটাকে বলি। তাহলে এর বিপরীত শব্দ কি হবে? অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক, নর্মাল জিনিস। তাহলে দেখো এগুলো হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম কেন্দ্রিক প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে। সো তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে জেনেছ, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারো, অথবা আমাদের এই নাম্বারে কল দিতে পারো যে ভাইয়া আমি আপনার এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছি, বা ভাইয়া আমি আপনাদের এক্সাম ব্যাচে যেমন ভর্তি হতে চাচ্ছি আপনাদের রিটেন বইটাও নিতে চাচ্ছি, কারণ সময় বেশি বাকি নাই। এখন সঠিক ডিসিশন না নিলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে মায়া কান্না করে লাভ নাই। সো সময় গেলে সাধন হবে না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার, এটাতে কল দাও অথবা এস এম এস করো অথবা আমাদের পেজ ইনবক্স করো, আমরা এ টু জেড সব কিছু গুছিয়ে দিব তোমার ভর্তি প্রস্তুতির জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিন আবার নতুন ক্লাসে দেখা হবে। মোট বিশটা ক্লাস নেব, আজকে তিন নম্বরে ছিলাম, আগের দুইটা তুমি ইউটিউবে English exam one, English exam two লিখলে পেয়ে যাবা, পেজে থাকলে পেজে একটু স্ক্রল করলে পেয়ে যাবা। আমরা প্রতিদিন একটা একটা করে নতুন ক্লাস দিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।